কেটে পিস পিস করে ফেললো। এই দেখেন, এই যে এ ওয়াও, সুন্দর হয়েছে।
देख लो,
এই পিসটা ভালো হয়েছে, দেখছেন? এই যে মাছের পিস করে ফেলছে কত সুন্দর করে, এটাও সুন্দর হয়েছে।
सारी बालू है, इसको क्या है।
সবগুলো মাছের পিস করছে সুন্দর করে, দেখেন। এবার এইটারও পিস করতেছে। এই যে এখানে অনেকগুলো মাছ আছে কিন্তু, ঠিক আছে? সবগুলো মাছই সুন্দর করে করে যে পিস করে কাটিয়ে ফেলতেছে। এই যে এটা এটা দিই, এটা তো সুন্দর করেছো তুমি, বাহ क्या बात है। দেখ, বোয়াল মাছের পিস একটু ভর্তা করে ফেলেছো। এই পিসগুলো ভালো করে করছে, বাকি পিসগুলো একটু ভর্তা ভর্তা করে ফেলছে, সমস্যা নেই, ভালোই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমার বিদেশি বর মাছ কাটতেছে, দেখেন কত সুন্দর করে। আজকে আমার বিদেশি বর সুন্দর করে মাছ কেটে ফেলতেছে, দেখেন কত সুন্দর করে সে মাছগুলোকে কাটলো। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে মাছ কেটেছে আজকেও। ও কিন্তু অনেক দারুণ সুন্দর করে মাছ কাটতে পারে। তো আজকে সেই বিদেশি বরের পরিচয় দিল সুন্দর করে মাছগুলোকে কেটে। দেখেন ও আজকে এই সবগুলো মাছ সুন্দর করে কেটেছে, আবার এই যে কাটতেছে। দেখেন বিদেশি হয়েও যে এত সুন্দর মাছ কাটতে পারে আপনারা আসলে কল্পনা করতে পারবেন না যে ও আসলে একটা বাইরের দেশের নাগরিক। দেখেন কিভাবে মাছগুলো কাটে ফেলতেছে, একদম pakistani হয়েও যে এত সুন্দর করে মাছ কাটে আপনারা আসলে বিলিভ করতে পারবেন না। ওর মাছ কাটা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন, এই দেখেন কত সুন্দর করে মাছগুলো কেটে পিস পিস করে ফেললো। এই দেখেন, এই যে এ ওয়াও, সুন্দর হয়েছে।
देख लो,
এই পিসটা ভালো হয়েছে, দেখছেন? এই যে মাছের পিস করে ফেলছে কত সুন্দর করে, এটাও সুন্দর হয়েছে।
सारी बालू है, इसको क्या है।
সবগুলো মাছের পিস করছে সুন্দর করে, দেখেন। এবার এইটারও পিস করতেছে। এই যে এখানে অনেকগুলো মাছ আছে কিন্তু, ঠিক আছে? সবগুলো মাছই সুন্দর করে করে যে পিস করে কাটিয়ে ফেলতেছে। এই যে এটা এটা দিই, এটা তো সুন্দর করেছো তুমি, বাহ क्या बात है। দেখেন প্রতিটা মাছের পিস কিন্তু সুন্দর করে ঘরে বসে বসে করলো নিচে। দেখেন মাথা কাটিছো, এটার দোবা করেছে মাথা, এটা এটা করে ফেলেছো।
हम्म। सब तो पहले वही किया,
আচ্ছা, মাছের মাথাগুলো খুব সুন্দর করে কেটে ফেলছে। আস্তে করো, ভয় লাগে তোমার কাটা দেখে আমার।
इसमें भी इतना कांटा नहीं लग रहा।
ফ্রাই করার পর লাগবে না তোমার কাটা এত বেশি। কাটার ভয় পায়ও।
हाँ,
ব্যাস, আবার এটা ধরো, দাঁড়াও তুমি দাঁড়াও। কত সুন্দর করে মাছ কেটে ফেলছে।
দেখতে পাচ্ছেন,
ওয়েট করো, এখানে থাকো। দেখেন মাছের পিসগুলো তুমি সবাইকে দেখাও সুন্দর করে হাত দিয়ে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আজকে সে নিজের হাতে মাছ কাটছে। তোমার মাছ কাটার অভিজ্ঞতা কি বলো, ভালো লাগছে মাছ কেটে?
অনেক ভালো লাগছে।
তুমি বাসাতে প্রায় সময় মাছ কাটো, আমাদের বাসায় সবগুলো মাছ কিন্তু দেখেন, দেখেন এই পিসগুলো দেখে কেউ মনে করতে পারে যারা বিদেশি মানুষ কাটছে।
इधर है।
দেখেন বাংলা, ও একটা বিদেশি মানুষ এত সুন্দর করে মাছগুলো হয়ে কাটলো। দেখেন আমার বড় অভিজ্ঞতা, দেখেন কত সুন্দর অভিজ্ঞতা আল্লাহ ওটা দিছে। দেখেন এই মাছটা এত বড় করেছো কেন তুমি? এটা ছোটো করা লাগবে আমার আবার। এটা অনেক বড় করে কাটিয়ে ফেলছে। সবগুলো মাছের পিস ভালো। বোয়াল মাছের পিসগুলো দেখাই দাও, বোয়াল মাছের যে পিসগুলো করেছো, এই দেখেন বোয়াল মাছের পিস করেছো। দেখেন এই যে, এই যে বোয়াল মাছের পিস, বোয়াল মাছের পিস একটু ভর্তা করে ফেলেছো। এই পিসগুলো ভালো করে করছে, বাকি পিসগুলো একটু ভর্তা ভর্তা করে ফেলছে। সমস্যা নেই, ভালোই। চলো নিচের দিকে যাই আমরা এখন। ছুরি উঠাইছো, জুতো পরবা না? এটা কি করবা?
এখন আমরা মাছগুলো নিয়ে নিচের দিকে চলে যাচ্ছি। দেখলেন তো আপনারা কি নিবা? এই দেখেন আজকে সুন্দর করে মাছগুলো কেটে একেবারে সাইজ করলো। ও আসলে এত সুন্দর মাছ কাটে। আমার বাসায় যখন থেকে পাকিস্তানে আমি থাকি তখন থেকে বাসার সবগুলো মাছ কিন্তু ওই কাটে। আমি কিন্তু কোনো মাছই এখনো কাটি না, সবগুলো মাছ ও নিজের হাতে কাটে আর নিজের হাতে সবগুলো মাছ ধোয় বলতে গেলে এক কথা, ঠিক আছে? তো এই হচ্ছে ওর সকল কাজের সিস্টেম। এমনিতে অনেক কাজের, প্রচুর কাজের, বাসায় সব কাজকাম করে, নিজের হাতে করতে পছন্দ করে। আজকে এই যে নিজের হাতে এতগুলো মাছ সে কাটছে, দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর পিস হয়েছে মাছগুলোর, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাছগুলো নিয়ে এখন আমরা নিচে চলে যাচ্ছি, পরে মাছগুলোকে ওয়াশ করব। ওয়াশ করার পরে মাছগুলোকে খাবো। এই যে বাসার সিঁড়ি সিঁড়ি দিয়ে আমার নামতেছে, দেখতেই পারলেন।
जल्दी आ, रश्के वाला आ रहा है,
তো
जल्दी आ, रश्के वाला आ रहा है। बस हो गया तो।
আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিবেন। দেখা হবে, বাসার রুমে চলে আসছি আমরা, দেখা হবে আপনার সাথে নতুন ভিডিওতে। আজকে বাই বাই।